তুমি কি সুন্দর সাজিয়েছো, দেখাও না আমাকে। ও ঝাঁটা নিচে আছে, নিচে ঝাঁটা আছে, নিচে ঝাঁটা, নিচে ঝাঁটা কোনখানে আছে তুই জানিস তো? আমার তুমি তলা পরিছ আর হাতে চুলি পরিছ, দেখি হাতগুলো। ও বাবা, এগুলো তো পরে থাকুছে। আর গলায় মালা পরিছে আজকে, আজকে ওর হ্যাপি বার্থডে, গলায় মালা পরিছে। কি ছোট চড়াগুলো ঝুনু ঝুনুর করে একটু দেখি। ও বাবালি কি সুন্দর, ও বাবালি। আর পাপাকে ডাকি দে, একটু পাপাকে ডাকি দে, বল পাপা, বল বল গো, এদিকে শোন, যেটা বলতে বলছি বল, তাহলে ঝাঁটা দেবো। বল আজ আমার হ্যাপি বার্থডে, পাপা ভালো আছো?
আজ আমার বাঘ বাবা ভালো তো, আমাকে
আমাকে আশীর্বাদ, বল আশীর্বাদ
বাঘ হলো আমি আনা
করো, আমি যেন বড় বড় হই।
বড় হই
পাপা বল, পাপা ছাড় না, বল পাপা, বলতে বলছি যেটা বল, বল পাপা।
রে হুই
এটা ছাড়াই নেবো, আগে বল পাপা, আগে যেটা বলছি সেটা বল, বল পাপা, বল পাপা আমার প্রণাম,
রে রে পাপা আমার আমার
প্রণাম,
আমার আমার সোনা
আমার প্রণাম। সোনার নয়, বল নম, নম, বল নম, বল নম, নিয়, টাটা, বল টাটা, বল দে,
নমো নিও টাটা
বাই বাই। এদিকে তাকাই টাটাটা বল, এদিকে তাকাই বল টাটা। সব সময় বদমাসি। বাই বাই কর দে পাপাকে, বাই বাই কর দে, বাই বাই কর, বল পাপা বাই বাই, বল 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 পাপা।
দাদা
ঝাঁটা দিব তো, বল পাপা, বল। আর বলবে না। ওটা টুরকি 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 টুরকি। আরে আরে তাকা, কাঁচিটা গুছাই দিবি তুই, দেখ
দাদা
ওইখানে ভালো করে শুয়ে করে বার কর ঝাঁটা, যেমন করে বার করতে।
দাদা
ওলা হয়েছে দমে। টুরি
হয়েছে তোর গিফট পরে।
তোর গিফট রাতে।
অন্য কিছু না নাকি? ওটা ওটা
টুরি তাকা, এ টুরকি খাই দিবি।
ও পিসিমণি, পিসিমণি।
ভাত এদিকে
ভাত খাবে, ভাত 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 খাবে,
তুই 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 আনতে শান্ত হচ্ছে না,
ধর তো কাজল, ধরো তো।
ভাত খাবে না?
তুই আনতে শান্ত হচ্ছে না, তুই আনতে শান্ত হচ্ছে না।
বছা রে টুরু, বছা বছা বছা।
আমার তো বছা বছা।
ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমাচ্ছে।
কি হয়েছে মা?
হ্যাঁ ভাই ঘুমাচ্ছে।
বলো।
বসো, উলু উলু করবে তোমাকে, উলু উলু করবে, বসো।
ওখানে বস বস, আসনটা বস, আসনটা বস,
উলু করবে উলু উলু।
আর একটু
এ টুকটুক
একটু পরে আসছি, দাঁড়াও।
খাইলে
দেখি টুকু।
টুকটুক ওঠ।
কাজল করে লাও, কাজল তখন করে লাও।
উপরে
আমি তোমাকে যেটা বলছি সেটা শুনতে যাও না।
উপরে বসে যাও, বসো বসো। নিবে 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 নিবে
নিবে নিবে। ঘুমের ঘরে আছে, ফটাফট ইয়ে করো।
ও মা গো, আর ওই একটা
তো ইয়ার
কি করে আছে কি জানি। আচ্ছা চুপচাপ বসে আছে গো। তোর কি লাগতে
রাতে কি
সেই
হচ্ছে তো
আইসক্রিম দেখো কিছু বলেনি।
দিলে তুমি দিলে
না আমি দেইনি, তুমি দাও না।
আর ওই চকলেট খাই লিচ্ছি আমি।
ও খা পারিনি মা আমার। হ্যাঁ খা। এখন খাচ্ছিস তো আর পরে
মামা
পায়েস কোথায়?
পায়েস পিঠা সব ইয়া করে রাত্রিবেলা তোর কথা খারাপ হতে পারলি না। দাঁড়া এখন আশীর্বাদ দিচ্ছি।
ও আড়াল হয়ে গেছে যার আশীর্বাদে।
সর আমি বাকি আছি।
এই যে মা করবে, মা করবে, দাঁড়া।
টানতে না, টানতে না, বসো, বসো, বসো।
এ কি হলো ক্যামেরা? ও এখানে ক্যামেরা।
দাঁড়াই থাক তাহলে তুই।
ওলে খাবে গো। ওদের কমা তো কমা।
বসো বসো বসো।
এই তো এই তো।
বস একদম বস, বসে যাও বসে যাও।
খিদা পাই গেছে আর খিদা পাই
খাবে হয়ে গেছে।
কান্দি না,
দেখছি দাঁড়া। আসছে কেন পাচ্ছি বুড়ি।
নাও।
ই বাবা
কিনবে চকো দোকান যাবে।
এইটা একটা।
আর বলিস না এখন দোকানে ছুটি গেছে।
বললাম একটা খালি ছুটি।
না
না
রিটার্ন দিল আমাকে, এটা রিটার্ন।
এটা কোথায় লাগি
এটা তুমি নাখো নাখো নাখো।
তুমি দিলে হয়ে গেছে, হয়ে গেছে, এবারে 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 খা খা।
ঠিকই
এবার খা, পয়সা রাখ, পয়সা নিয়ে খা।
হ্যাঁ, ঘুম পাইছে, ঘুম ঘুম পাইছে, ঘুম।
ঘুম থেকেই উঠলো, ঘুম থেকেই উঠলো।
তুই ঘুমাচ্ছিলি?
কি খবর?
আয় তোরা রে
খুড়ো ইষ্ট খুড়ো।
ওর পয়সা দরকার নাই।
পয়সা নেবে নি?
না,
আমি তাহলে দোকান যাব।
নতুন জামা আছে, নতুন জামাটা ও তো পিছিয়ে এনে দিল।
কালো আছে জামাটায়, ওই জন্য আমি দোকান যাব। চলো তুমি নাও, তুমি কি কিনবে আমার পয়সা? আয়, পয়সা আমাকে দিয়ে দিচ্ছে।
পয়সা দরকার নাই।
সবাই আমরা এদিকে তাকা না, ওটা ওদিকে তাকা। কত কিছু
ওটা ভাজা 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 না,
ভালো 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 খা না।
জীবনটা জ্বালায়, খাবে না। হ্যাঁ ফটো ওর সাথে তো ওর যে পিসা মশাই ফোনে আছে। বেগুন দিব না বলো, বেগুন তুমি খাচ্ছি।
ও ঘরটায় থাকতে চাইছে না। ভালো লাগছে মা আইসক্রিম খাওয়াটা চলটা দেখো।
জামাটা ভালো লাগছে কিন্তু একটু ধানগুলো আছে।
এই যে
এটাই তোর জন্মদিনের মেন খাওয়া।
মুখটা দমে সুন্দর।
তোকে যে দিবে ছোলা মটর বাদাম দি, চকলেট দিলে তো তোর মা, চকলেট দিলে তো তোর মা খাবে।
দু হাতি খাইলে। হ্যাঁ,
ছোলা মটর বাদাম দি তোকে। ওসব পড়ে গেছে গো,
ভালো করে খা।
ধরেছি খা।
দারুন আমা, কেমন কেমন খাইতে কেমন? দারুন।
তাও একটু চুপচাপ ছিল আজকে ভাত থালাটার কাছে সবাই এ করলো।
আর কই চুপচাপ। ও অতটা হাত ঢুকাতে নাই, গলি যাচ্ছে আইসক্রিমটা। বাবারে, খাতে জানো আইসক্রিম কাজল?
এই দেখো ওটা,
আইসক্রিম তুমি খাতেই জানো নি, শিখে লো আজকে ভালো করে। এ নেগড়া বাঁ হাতে করে লয়, ডান হাতে খাও, এই হাতে খাও।
এ রে
এ এ জামা দাগ নাইট। এই হাতে খাও, এই হাতে খাও। আইসক্রিম খাও দেখো, অন্য কিছু পরে দেখবে।
বসো।
লা বসো, চেয়ারটাই বসো।
হ্যাঁ বসো,
চেয়ারটা তোর জল আছে, বসো।
বসো।
বল জল ফেলে মুছে বসো।
তুই বস, আজকে তোর দিন।
কঠিন আইসক্রিম খাওয়া। বসো বসো।
হ্যাঁ দেখো বসতে এমন জায়গা
না আমি বসবো না, তুই বস।
আর তুই আইসক্রিম ঘাটি দিচ্ছ যে মা চেয়ারটা, আর কি করে বসবে?
দিচ্ছে। এই মা, ওই হাঁটছে পাচ্ছি।
আটটা নোংরা, ওরে খাই না, খাই না, খাই না, এই হাতে খা, এই হাতে খা, এই হাতে খা, বাঁ হাতে করে খা। হ্যাঁ এই হাতে খা।
ওই আইসক্রিম ফ্রিজ থেকে বের করাই দিলে ওই এই বাটি আইসক্রিম এরকম এক ঘড়ি গলে যাবে।
খাবি? কে খাবে?
আমি তো ডিপে রাখিছিলাম জমি না,
না,
না, কেউ খাবে না,
আমি খাইনি, তুই খা।
কেউ খাবে না।
এই জামাটা কে দিয়েছে রে?
ও পিসিমণি,
জামাটা কে দিয়েছে তোকে?
পিছিয়ে পিছিয়ে নেই,
পিসিমণি। ও,
পিসিমণি, পিসিমণি দিয়েছে গো।
পিছিয়ে নেই।
হলুদ রংটা বলে বেশি ভালো লাগছে ওকে, ঠিক আছে? একটু গায়ের রং ডাবা হলে তারপরে হলুদ রংটা একটু বেশি ভালো লাগে।
কিসের চেঁচামেচি হচ্ছে? দেখিবে আছলে আমাল ছোনা মা আলতা পলেছে, তোমরা দেখিবে আচলে। এ কি শূন্য দেখাচ্ছে, দেখি মা পাগলো, দেখি তোমার কি শূন্য দেখাচ্ছে। ও বাবালে, ও দেই দেই উল্টা হয়ে গেছে। ও বাবা, ও আলতা পরে অহংকারে মরে গেল। এদিকে আয়, আলতাটা উল্টা হয়ে যায়, পাটাকে নিজেই দেখছে কতবার। আরে ঠুকাই যাবি। আচ্ছা দেখি পাগলো, দেখি পাগলো, একটু ছবি তুলি, পাপা দেখবে। ও বাবা রে, ও তোড়াটা উল্টো হয়ে গেছে। ঠিক আছে, ওখানে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও। ও বাবা রে, ছোনা মা টাটা।
মেচি দাও, মেচি দাও, মেচি দাও। হ্যাঁ, ভিডিওটা ওটা,
দেখি কেকটা। ও জেঠিমা দেখি গো, একটু সাইড দাও না।
ভিডিওটা ওটা না, একটু ভিডিওটা ওটা ঢুকে যাই, তারপর দেখি।
তোমার বিটি যখন বড় হইতো তখনই আগতে, এখন আমাদেরকে সাজাতে পারছে।
কেক মেক কিছু দেখতে পাওয়া যায় না, দেখতেই পাইনি, এদিকে চিপে গেছে।
কিছুই বুঝতে পারবি না।
রাখছি। হ্যাঁ, বার বাইরে এখানে এই ভিড়ের লাই। হ্যাঁ, দাও, আমি বার বাইরে নাই, আমি পাচ্ছি না।
আরে ঠেলিস না রে কেউ, কে ফেলছিস?
চুপ করে আছে।
বাবারে গরম রে।
Happy birthday
ও বাবা,
happy birthday
ও বাবা কি চেঁচাচ্ছে?
ও চলে গেছে।
জ্বলে গেছে তো, জ্বলে যাবে, জ্বলে যাবে, একটা জ্বলবে।
ও জ্বলবে আর বন্ধ হবে কইটা অটোমেটিক।
ও বাবা রে, চুপ,
চলো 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 চলো
সব চেঁচাই মরে গেল।
লে লে লে।
Happy birthday to you, happy birthday.
Happy birthday.
আরে ও নিজেই খাই নিল,
ঋতু ধরে ঘুরেছে, যাই দেখে ছোট ছোট কাঁদছে।
ও নিজে খাবে।
বিশ্বাস নয়।
এই প্রশান্ত, এই প্রশান্ত,
দে না দে। তোর কি এবারে তুই দাঁড়া না, ওটা একটা ছবি তুলবো, দাঁড়া না, দাঁড়া না।
ও মা, দিতে গেল গিফট।
এ লে, ও কেক খাবে কখন?
কি দিবে?
জল খাবে, জল খাবে।
পারবি নি, পারবি নি, পড়ে যাবে ভাই। পারবি নি।
বাবা পালাই পালাই শোনা না, গো মিশিয়ে গেছে। এ টুক কোথায়? হাওয়া বাবা, হা এদিকে চলে গেছে।
কি করে একটু খেবি আমি রাখি দে।
ওটা খাওয়ার জন্য যাই বসেছে।
কে বড় মামা?
না না, আমি এমনি ভিডিও করছি, আমার মামার ভিডিও কল করে ধরে না, ভিডিও করে পাঠাই দেবো সবাইকে। এই যে আমাদের সুন্দরী আজকে নতুন জামা। এ
ওরে এই যে এটা পুরো একবার হাঁটতে গেছে।
হ্যাঁ, এই শুধু কাঁদে সব সময়। আহা, দেখি দেখি মুখটা দেখি।
ওটাই হয়ে যাবে।
আর দেখো পায়েস দিবে গো সবাইকে।
ওটা একবার ভাগ করে নিতে, নাহলে ওইখানে যাবে কি করে করবে?
তারা পায়েসটা দিচ্ছে দেখো না।
হ্যাঁ কাটি দে।
হাইলে লুকাই দিল, লুকাই দিল,
ইয়ে দে।
বেচারি পায়েস দিচ্ছিল।
কাটি নে।